আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাইকে সন্ধ্যাবেলার শুভেচ্ছা। সন্ধ্যাবেলা আমরা যাচ্ছি একটু বাইরে, খুবই প্রয়োজনীয় একটা জিনিস কিনতে। তো কি কিনতে যাচ্ছি সেটা অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো এখনকার মতো টাটা, যাই, তারপরে অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তার আগে আমরা ঢুকেছি হচ্ছে মিঠাইয়ে। আমার মেয়ে বলে এই কি চকলেট বল না এগুলো কি খাবে, তো সেইটা নিয়ে অলরেডি দিয়ে দিয়েছি। ওর বাবা বলছে তুমি কি খাবা, তা আমি আর কিছু খাইনি। মিঠাই আমি দেখলাম যে খাওয়ার মতো আমার কাছে ওইভাবে কিছু পাইনি, তো না খেয়ে চলে আসছিলাম। তো পরে আবার এদিকে বললো যে আরেকটা দোকানে ঢুকছে, এটা এখান থেকে কিছু খাও। তা আমি সাব বার্গার অর্ডার দিয়েছি। তো বললাম তাহলে সবাই মিলে সাব বার্গার খেয়ে নেবো। তো ওখান থেকে মেয়ের খাওয়াই নিয়ে আইছি মিঠাই থেকে, আর আমরা ঢুকে পড়েছি এই যে এটা কি যেন একটা দোকান, আমি ভুলে গেছি। যাই হোক, আমরা সবাই অপেক্ষা করছি আমাদের সাব বার্গার কখন আসবে আর আমরা খাবো। তো অলরেডি চলে এসেছে এই যে সাব বার্গার, মাঝখান থেকে কেটে দিয়েছে। আর হচ্ছে বার্গারটা খুব ভালোই ছিল, আমার কাছে ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তো এখন আর কি বার্গারটা সবাই মিলে খেয়ে নিই। আমার হাজব্যান্ডের কাছে খুব ভাল লাগছে তার। আসলে বার্গারগুলো বেশিরভাগ দেখা যায় যদি লেটুসের পাতা, তারপরে হচ্ছে শসা, তারপর বাঁধাকপি এইগুলো যদি দেয় তো সেই বার্গারটা খেতে অসাধারণ লাগে, চিকেন কম হইলেও। বাট শুধু চিকেন দিয়ে আমার কাছে যেন একদমই ভালো লাগে না। কিন্তু কিছু কিছু জায়গায় দেখা যায় শুধু চিকেন দিয়েই বানায়। তো আমরা অলরেডি বাসায় চলে এসেছি, আর এই কিছু ডিম নিয়ে আসছি আবার, কোয়েল পাখির ডিম আর হাঁসের ডিম। আর সেই কি জিনিস নিয়ে আসতে গেছিলাম প্রয়োজনীয় সেটাই দেখাই। এই যে দেখেন, এইটা হচ্ছে কেটলি। আমার আগের কেটলিটা নষ্ট হয়ে গেছে, আর কেনাই হয়নি। কেনবো কেনবো করি কিন্তু হয়ই না। ফাইনালি আজকে যে কিনে নিয়ে আসলাম। আর এটা হচ্ছে ভিশনের। তো কি কিউট একটা কেটলি দেখেন, দেখলে আপনার খুব ভালো লাগবে। দেখেন কত সুন্দর আর কিউট, আমার খুব ভালো লাগছে। আর আমি একদমই ছোট সাইজ নিয়েছি, কারণ বাসা বাড়িতে আমাদের এক দুইজনের জন্যই ব্যবহার করবো, এত বড় দরকার নেই। তো এটা হচ্ছে এক লিটারের। তো দেখেন কালারটাও কি দারুণ, আর সাথে একদম ছোটোখাটো একটা জিনিস, খুবই ভালো লাগছে। আর এটা ডাবল পাটের, মানে অনেকটা সিঙ্গেল হয়, যার কারণে বেশি হিট হয়। এটা বাইরে আবার ফাইবার আছে, ভিতরে স্টিল। তো খুবই সুন্দর একটা ভিশনের কেটলি, আমার খুবই ভালো লেগেছে। অলরেডি পানি গরম দিয়ে দিয়েছি, দেখি কয় মিনিটে হয়। তো আমার তিন মিনিটও লাগেনি, পুরো এক কেটলি পানি গরম হয়ে গেছে। আর প্রচুর হিট, মানে দেখলাম যে চা করে খেয়ে দেখলাম যে আসলে কেমন হয়। তো অলরেডি আমি চা নিয়ে নিয়েছি, গ্রিন টি। এখন এটা বানিয়ে খেয়ে দেখবো। তাই আমি অন্য সময় দেখা যায় চুলোয় চা বানাই নিয়ে আসি, নিয়ে এসে কিছুক্ষণ দেখা যায় খাইতেই থাকি, কিন্তু কিছুক্ষণের মধ্যে ঠান্ডা হয়ে যায়। বাট এইটা দেখলাম কিছুক্ষণ রেখে দিয়েছি, তারপরেও খেতে পারছি না, এতটাই হিট। যাই হোক, খুব ভালো লেগেছে। কেমন লেগেছে?